রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত বিশ্বব্যাপী পৌঁছে দেওয়ার লক্ষ্যে সমসাময়িক বিভিন্ন রাজা ও শাসকের কাছে দূত প্রেরণ করতেন। এরই ধারাবাহিকতায় তিনি বসরার গভর্নরের কাছে দূত পাঠান। তৎকালে বসরার শাসনকর্তা ছিল সুরাহিবিল ইবনে আমার গাসসানি। সে ছিল মূলত রোমান সম্রাট হিরাক্লিয়াসের অনুগত একজন আরব খ্রিস্টান শাসক। সুরাহিবিল ছিল অত্যন্ত অহংকারী এবং উদ্ধত স্বভাবের। সে মুসলিমদের ক্রমবর্ধমান শক্তিকে অবজ্ঞার চোখে দেখত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিশিষ্ট সাহাবী হারিস ইবনে উমায়ের আল আজদি রাকে ইসলামের দাওয়াত সংবলিত পত্র দিয়ে বসরার শাসকের কাছে পাঠান। তৎকালীন আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী দূতরা সবসময়ই অভয় ও নিরাপত্তা পেতেন, কিন্তু সুরাহিবিল চরম ঔদ্ধত্য দেখিয়ে সব কূটনৈতিক নীতি লঙ্ঘন করে। হারিস রা যখন গাসসানি এলাকায় পৌঁছান, তখন সুরাহিবিল তাকে বন্দী করে এবং অত্যন্ত নির্মমভাবে হত্যা করে। উল্লেখ্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেরিত দূতদের মধ্যে একমাত্র হারিস ইবনে উমায়ের রাকেই শহীদ করা হয়েছিল। দূত হত্যার খবরে বিক্ষুব্ধ মদিনাবাসী। দূতকে হত্যার সংবাদ মদিনায় পৌঁছালে তা মুসলিমদের মধ্যে চরম ক্ষোভ ও উত্তেজনার সৃষ্টি করে। ইসলামী শরীয়ত ও আন্তর্জাতিক রীতি অনুযায়ী দূতকে হত্যা করা ছিল সরাসরি যুদ্ধের ঘোষণার শামিল। এটি কেবল একটি ব্যক্তিগত হত্যাকাণ্ড ছিল না, বরং মদিনা রাষ্ট্রের সার্বভৌমত্বের ওপর বড় আঘাত ছিল। মদিনাবাসী এই অন্যায়ের সমুচিত জবাব দেওয়ার জন্য ব্যাকুল হয়ে ওঠেন। রাসূলুল্লাহ দ্রুত পদক্ষেপ নেন এবং ৩,০০০ সাহাবীর একটি বাহিনী প্রস্তুত করেন। এই অভিযানেই তিনি পর্যায়ক্রমে তিনজন সেনাপতি জাফর ইবনে আবি তালেব, জায়েদ ইবনে হারিসা এবং আবদুল্লাহ ইবনে রাওয়াহা নিযুক্ত করে দিয়েছিলেন। এই যুদ্ধটি শেষ পর্যন্ত রোমানদের বিশাল বাহিনীর বিরুদ্ধে মুসলিমদের বীরত্ব গাথার ইতিহাসে পরিণত হয়, যেখানে খালিদ বিন ওয়ালিদরা তার অসাধারণ রণকৌশলের পরিচয় দিয়েছিলেন। আপনি কি মুতার যুদ্ধের সেনাপতিদের আত্মত্যাগ বা খালিদ বিন ওয়ালিদ রায়ের রণকৌশল সম্পর্কে জানতে চান?